যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা সিথা। মেদিনীপুরের আয়না চিনন, বাঁকুড়ার ওই ফিতা। আরে যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা সীতা। পেচবাড়িয়ার রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। পেচবাড়িয়ার রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ চারানা।